আনা।
হাই ভিউয়ার্স, দেখেন আজকে আমরা বরাবরের মতো রাত্রে চলে আসছি মাছ মাছ ধরার জন্য।
খেদা দাও, খেদা খেদা আরে বেলবে বেলবে। দেখো এই সাইড এই সাইড
মেঘের পানি ধান ক্ষেতের মধ্যে আমরা আজকে বাঁশের পলো দিয়ে মাছ ধরবো। দেখেন কি মাছ পাই, আমাদের সাথেই থাকেন।
খবর
এখন প্রায় রাত একটার কাছাকাছি বাজতেছে। আমরা মাছ ধরার জন্য আসছি দুই তিনজন। অনেক ভয় করে, কারণ সাপ আছে ধান ক্ষেতের মধ্যে। অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ দেখা যায় রাত্রে মাছ ধরলে। এই দেখা যাচ্ছে একটা মাছ, কি মাছ ধরার পরে বোঝা যাবে। আমিন ভাই খুব ভালো মাছ ধরতে পারে। দেখা যাক কি মাছ ধরে। ছোট মাছ, এত বেশি বড় না। ও কার্পু মাছের বাচ্চা, ছোট পোনা ধান খেতে উঠে আইছে। বৃষ্টি হয়েছিল তো, বৃষ্টির পানিতে উঠে আইছে।
টানো বালতি আছে, বালতি লো।
ধান ক্ষেতের মধ্যে মোটামুটি পানি আছে। দেখেন যাচ্ছি আমরা অন্য আরেকটা খেতে, কি মাছ পাই এই খেতে দেখেন ভিডিওতে। ওই দেখা যাচ্ছে একটা মাছ, সোনালি রুই, রুই মাছ, ভালো মাছ। আমিন ভাই এই মাছ পায় অনেক খুশি। লাল রুই, সোনালি রুই। অলরেডি তিনটা মাছ পাই গেছি আমরা। আরো একটা ধরতেছে, কি মাছ জানি, দেখেন ধরার পরে বোঝা যাবে। এটা
আনা।
এটা কার্পু মাছ, গোল্ডেন কার্পু। আরেকটা আছে এইদিকে। মাছ আর মাছ ক্ষেতের মধ্যে এত মাছ ধরা অনেক কষ্ট। দেখা যাক এই ক্ষেতে তো মোটামুটি মাছ পাওয়া গেছে। আরেকটা ক্ষেতে কি, এই আরেকটা মাছ দেখা যাচ্ছে কালী বাউসের মতো, না ব্ল্যাক কাপ, কালী বাউস। আমিন ভাই তো আজকে প্রচুর খুশি, খালি মাছ আর মাছ ক্ষেতের মধ্যে। কিন্তু রাত্রে মাছ ধরলে ভয় করে, কারণ সাপ আছে ক্ষেতের মধ্যে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ। রাস্তার মানে ক্ষেতের মধ্যে যে পাথর আছে, পাথরের মধ্যে পাওয়া যায়।
এত বাগান গেলে বেশি।
আর একটা খেতে যাব, দেখেন এই ক্ষেতে মোটামুটি পানি আরো বেশি, মাছ মনে হয় আরো বেশি পাওয়া যাবে। যাইতেছি মাছ ধরার জন্য। রাত একটার উপরে বাজে, দুইটার কাছাকাছি। আছি তিনজন।
একজন আছে বাবু ভাই,
এটার মধ্যে দেখবা খেত
দেখতাম না, হ্যাঁ লাগাতে
এই ক্ষেতের মধ্যে নামতে চাইতেছে। ক্ষেতে মনে হয় কই মাছ পাওয়া যাইতে পারে। এই ক্ষেতে আরেকদিন কই মাছ ধরা হয়েছিল এই ক্ষেত থেকে।
না হাফ নামছে
ভাই জান ফাইন ইনো বুগলে ভালো
আজকে দেখা যাক কি মাছ পাওয়া যায়।
কোন
এই যে ফাইন নামতে
এই ক্ষেতে মাছ তো নাই, শুধু শুধু পেক কাদা দিয়ে হারা অনেক কষ্ট। মাছ ধরছে মনে হয় একটা আমিন ভাই,
আরে উড়ানির সময় একটা ছবি তুলাম, বুঝছো?
দেখেন কি মাছ। ও এটাও সোনালি রুই, অসাধারণ মাছ।
আর নিচে
এই মাছগুলো সব বিল থেকে আর পুকুর থেকে উঠে আইছে পানিতে, এই বৃষ্টির পানিতে। এই আরেকটা পাইছে। এটা কি মাছ? এটা মনে হয় বড় মাছ, ভিতর থেকে বাইরে না, এটা বড় কার্পু মাছ, Golden colour.
এবারে হয় এবারে হয় ছবি তুলে।
সব পুকুরের মাছ উঠে আইছে, যার পুকুর থেকে আইছে তার তো অনেক লস। দেখা যাক সামনে একটা পুকুর আছে, পাথর দিয়ে যাই দিই পুকুরের কাছে একটা ড্রেন, ড্রেনের মধ্যে কি মাছ দেখা যাক।
বাতাস আছে
অনেক কষ্ট পাথর দিয়ে হাঁটা রাত্রে। আমিন ভাই তো প্রায় মাছ
মাঝে মাঝে যাই আবার খেত দেখো মাছ আছে নাকি, না তো হাত বাহু দেয়।
অনেক মাছই পেয়ে গেছে, প্রচুর খুশি।
হ্যাঁ দেখি
আস্তে আস্তে হাইটা যাওয়া লাগতেছে, কারণ চিপা পাথর তো, তাই। লাইটের চার্জ শেষ হয়ে আইতেছে, মনে হয় বেশিক্ষণ থাকা যাবে না, তবে দুইটা তিনটা পর্যন্ত থাকা যাবে।
সব মাছই পাইলে একটা কই মাছ তো পাইল না।
এই ক্ষেতে
তুই খেতটা দাও কই তুই আছে নাকি?
নাই মাছ নাই, পানি কম খেতে। চলে আইছি, বাড়ির কাছাকাছি আছি। নামা হয়েছিল রাত্রের বারোটার দিকে, এখন প্রায় দুইটার কাছাকাছি বাজে। সামনে একটা ড্রেন আছে, ড্রেনটা দেখার পরেই আমাদের মাছ ধরা আজকের মতন শেষ হবে। দেখা যাক এনে কি মাছ পাওয়া যায়। ওই ড্রেন দিয়ে মোটামুটি পানি আসে এদিকে, ওই ড্রেনের সাথে একটা বড় পুকুর আছে,
হুম
আর ওই সাইডে একটা বড় বিল আছে। বিলের নাম হচ্ছে বড়বিলা, বড় বিল। এই ড্রেনের কাছে চলে আইছি, দেখেন এই ড্রেনের মধ্যে মাছ দেখা যাচ্ছে একটা।
এই মাছ এই একটা ইয়ে দাও
কি মাছ এটা? মাছ একটা ধরছে, কই মাছ, দেশি কই।
কি মাছ
বালতি নো
এইদিকে দেখা যাচ্ছে আরো মাছ, আরেকটা ধরছে। দেখেন এটা কি মাছ। রাত্রে মাছ ধরার মজাই আলাদা। এটা মনে হয় কালি বা সমুদ্রে যাচ্ছে। অসাধারণ, দুইটা একসাথে মাছ, রঙিন মাছ। আরেকটা যেন কি মাছ ওঠানোর পরে বলা যাবে।
দুইটা একবারে নাকি?
শুরুটা সহ শুরুটা
ছোট মাছ, পুঁটি মাছ মনে হয়। ও, এটা রঙিন মাছ। ডিম দিয়ে দেখেন পানি আসতেছে। ওইদিকে বড় পুকুর আছে একটা, ওই পুকুর থেকে পানি আসতেছে। পানি বেশি হওয়ার কারণে পুকুর থেকে মাছগুলো বার হয়ে গেছে, ধান খেতে চলে আসে মাছ। কি মাছ ধরতেছে, লাঠি না শৈল? দেন পানি যে আসতেছে ডেন দিয়া, সব পুকুরের পানি আসতেছে আর বিলের পানি।
এটা উজায় উঠছে।
এই যে আরেকটা মাছ দেখা যাচ্ছে, হাত দিয়ে ধরতেছে এখন।
দেখলি না
এটাও কার্পু মাছ, দুই হাতে দুইটা মাছ।
আর আছে
বাবু ভাই আর আমিন ভাই প্রচুর খুশি, মাছ পাইছে প্রায় অনেক।
দাঁড়ি না
দেখছেনই তো যারা দেখতেছেন ভিডিও, সকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন যারা পেজে দেখতেছেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
পানি বাড়ে ছয় হাজার
কতটি
আর আরও ভালো মাছের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অনেক কি আছে
লাইট দিন ওঠে।
দেখছেন তো মাছ ধরা প্রচুর পরিমাণ কষ্ট, রাত্রে অগুমা থাইকা মাছ ধরা অনেক কষ্ট। তারপরে অনেক সাপের ডর আছে, কারণ পানির মধ্যে অনেক সাপ থাকে
মুম্বুরা পানি ছেড়ে দিলে বাড়বে না। পরে একটা বাড়িতে
কিসের মাছ সবাই বলি
ক্ষেতের মধ্যেও। তারপরেও যারা মাছ ধরে মাছের মানে নেশা থাকে তারা যায় মাছ ধরতে।
তোমার দাঁড়িয়ে কি তেল দিতাম
আমিন ভাই আর বাবু তারা দুইজনই মাছ ধরতে অনেক পারদর্শী।
হাত দেওয়ার বাকি
দেখছেনই তো মাছ যে
কত না বড়?
অনেক বড় জিরো হাত
তারা ধরলো।
হ্যাঁ,
ভিডিও লাগে হাফে ভিডিও হাত পারলে
এই ভাই বসে রয়েছে মাছ দেখার জন্য। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি পুকুরটা, যে পুকুর থেকে মাছগুলো আসছে। এই পুকুর, এদিক দিয়ে নেটের বেড়া দেওয়া, তারপরও মাছগুলো চলে আসছে।
থাক থাক, তিন না
আর সাথে আরো একটা বিল আছে, বড় বিল, ওই বিল থেকে আসছে।
আরে দূরিস না, এটা
আজকের মতো আমাদের মাছ ধরা শেষ। সকলকে ধন্যবাদ।
থাক, যেটি হয়েছে এটি।
সালামু আলাইকুম।